A few moments later.
Welcome to my another blog. তো আজকে আবারও তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা এখন আছি বৈচি গ্রামের ক্যানেল পাড়ে। গাইস কি হচ্ছে জানি না, সকাল সকাল ঘুম থেকে উঠে ব্লগ করলে যা হয়। দেখেছো গাইস কত সুন্দর এই জায়গাটা। তোমরা যদি আসতে চাও কমেন্টে জানাবে, তোমাদের সাথে আমিও আসবো। আমরা এখানে এসে কি কি করছি তোমাদের সাথে সব শেয়ার করবো আজকে। চলো একটা জাম্প মেরে দিলাম, জাম্প মেরে চলো নৌকার দিকে যাওয়া যাক। তো এখন নৌকায় একটু উঠবো, নৌকায় উঠে তোমাদেরকে দেখাচ্ছি চলো কি কি করলাম। ভাই উঠবো কিভাবে রে? উঠে গেছি নৌকায় গাইস। তো তোমরা যদি নৌকায় কেউ চেপে থাকো কমেন্টে জানাবে কেমন লেগেছে নৌকায় চাপার পর। আমার তো গাইস মাঝের মধ্যে উল্টি চলে আসে নৌকায় চাপলে। তোমাদের কার কার উল্টি হয় আমাকে একটু জানাও। দড়িটাকে টেনে আমাদেরকে এখন ওই পারে যেতে হবে। আমরা এখন আছি এই পারে, মানে জলের ওপরে। সাইডে একটা ছোট মিনি চলছে, এই মিনিটা করে খাদে জল দেওয়া হচ্ছে, মানে খাদে কেন বলছি, মানে মাঠে জল ট্রান্সফার করা হচ্ছে চাষের জমিতে। দেখো আমাদের সোহান ভাই কই জানে। চলো একটু ওপর সাইডটা উঠে দেখা যাক। বন্ধুরা আমরা এখন এই পারে চলে এসেছি, তো এই পার থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। ওপরে উঠে গেলাম। গাইজ এই পারে হেভি সুন্দর হাওয়া দিচ্ছে, কি বলবো, ঠান্ডাকালে ঠান্ডা ঠান্ডা হাওয়া গায়ে লাগছে আর গায়ে কাটা মেরে উঠছে গাইজ। তো রাস্তা হচ্ছে এখানে, তো সামনে একটা রোলার চলছে, চলো ওইদিকে যাওয়া যাক। তো এইখানে আমার শোভন বন্ধু একটা ভিডিও শুট করবে, ঠিক আছে, ওকে একটু সাপোর্ট করবে, আমাকেও সাপোর্ট করবে। গাইজ কার কার গ্রামের পরিবেশ ভালো লাগে কমেন্টে জানাবে, ঠিক আছে। তো এখন শোভনের শুট হচ্ছে, আর তোমাদেরকে আমি একটু সাইডে আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখাই চলো। তো দেখো ওই সাইডে আছে একটা ক্যানেল, ঠিক আছে, এই ক্যানেলটা দিয়ে আমরা পার হয়ে এই পারে আসলাম।
এটা নিয়ে বড় কথা নয়, কিন্তু এসছি এটাকে বড়
তো দারুণই লাগছে আমাদের এখানে এসে।
এই
না না এটা তো গাইস এখানে দেখতেই পাচ্ছ রাস্তার কাজ চলছে। চলো আমরা এখন সামনের দিকে যাব।
গাইস, আমরা ক্যানেল পাড়ের ধারের একটা বাঁশ বাগানে এসেছি। তো বাঁশ বাগানে কার কার যেতে ভালো লাগে কমেন্টে জানাবে বন্ধুরা।
তো ভাই লোক, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। এটা যেহেতু চয়নের চ্যানেল, ও হয়তো ইন্ট্রো দিয়েছে, আমার স্টাইলে আমি সামান্য পরিমাণ ইন্ট্রো দিলাম। তো আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে বইচি গ্রাম, মানে বড় বইচি আর বইচি গ্রামের মাঝে এই জায়গাটা পড়ে। জায়গাটার নাম ঠিকঠাক করে বলতে পারছি না তোমাদের, কিন্তু পাশে দেখো ক্যানেল আছে। আর এখানে এসে আমার একটা জিনিস মনে পড়লো, সভ্যতার বুক চিরে যখন মানুষ উন্নত সভ্যতার দিকে যায় তখন এই সমস্ত কিছুই হয়। দেখো এই জায়গাটা আগে কাঁচা ছিল, এখন এটা পাকা হয়ে যাচ্ছে, কিছুদিন পরে চারিদিকে বাড়ি হয়ে যাবে। তো পরিবেশকে কখনো আমরা নিজেদের মধ্যে থাকতে দিই না। আমরা যখন পরিবেশকে ব্যস্ত করে তুলি, এরপরে পরিবেশ যখন তার প্রভাব আমাদেরকে দেখায়, তখন আমরা কি করি, পরিবেশকে নষ্ট করি। দেখতে পাচ্ছ
হেবি সুন্দর হাওয়া দিল, কি বলবো, হাওয়াতে পুরো একদম বালি খালি গায়ের মধ্যে লেগে স্নান করে গেলাম আমরা।
পুরোটা। আর এর পিছনটা তোমাদের দেখাই, পিছনে পুরো ধান ক্ষেত আছে, মাঠ আছে, তার ভিতরে আসলে এই ক্যানেলটা ছিল। আর এই সাইডে আরো অনেক পরিমাণ, মানে প্রচুর গাছ ছিল, এখন গাছগুলো হয়তো কেটে দিয়েছে। আর সামনে একটা জায়গা আছে, একটা কদল আছে, ওখানে গিয়ে তোমাদেরকে আর আমরা দেখাবো। আর ওই জায়গাটা দারুণ, ওই জায়গাটা দেখলে তোমাদের ভালো লাগবে। আর একটা ছোট্ট কথা বলবো আমি, এটা যে তোমাদের জন্য যে ভিডিওগুলো করা হয় সেই ভিডিওগুলো কিন্তু এমনি ফালতু ফালতু হয় না। তোমাদের যাতে তোমরা একটু দেখো, একটুখানি সাপোর্ট করো, তাহলে আমরা আরও মোটিভেট হই যাতে একটা নতুন ভিডিও নিয়ে আসি। হয়তো তোমরা একটা ভিডিও দেখছো যে 10 মিনিটের ভিডিওটা খারাপ হচ্ছে, কিন্তু ওই খারাপ ভিডিওটা বানাতে আমাদের যত পরিমাণ কষ্ট হয়, সেই কষ্টটা আসলে তোমরা যদি করো এটা, তাহলে তোমরা বুঝতে পারবে। আর একটুখানি সাপোর্ট করে দেখো, আমরা তোমাদের জন্য আরও আরও বেটার কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করবো। হয়তো জানি অতটা ভালো করে উঠতে পারি না আমরা, কিন্তু চেষ্টা করি। আর তোমরা বড় ক্রিয়েটারদের সাপোর্ট করো, তারা কেমন ভিডিও বানায়, বা তাদেরও তো একসময় ছোটো ছিল, তাদেরকেও তোমরা সাপোর্ট করে বড় করেছো, তাই না? তো আমরা একটুখানি বলবো যে একটুখানি সাপোর্ট করে তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদের প্রচুর পরিমাণে মোটিভেট করে। 10টা নেগেটিভ কমেন্টের মধ্যে যদি একটাকে পজিটিভ কমেন্ট করে, সেটা আমরা ধরে রাখি এবং সেই জন্য কাজ করি। তো প্লিজ একটা লাইক করে দিও।
তো বন্ধুরা, তোমাদের সামনে এই জায়গাটার কিছু সিনেমাটিক ক্লিপ তুলে ধরছি, ভালো লাগলে লাইক করে দেবে, ঠিক আছে?
Gone now the night is come, but sometimes I think about you. Late nights in the middle of June. Heat waves been faking me out. Can't make you happier now. Sometimes all I think about is you. Late nights in the middle of June. Heat waves.
এখন যাচ্ছি একটা কদবেল গাছের তলায়, ওখানে গিয়ে দেখবো গাছে কদবেল আছে কিনা। তারপর কদবেলটাকে টেস্ট করার চিন্তা ভাবনা নিচ্ছি, যদি থাকে তো কদবেল অবশ্যই টেস্ট করতে পারবো। তো তোমরা দেখতে থাকো।
ওইখানে যাবি তো? ওই জায়গাটা দিয়ে আসার পর। তো বন্ধুরা তোমাদেরকে ওই সাইডে একটা জায়গা দেখাচ্ছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ যেখানে যাচ্ছিলাম আমরা, ওই জায়গাটা থেকে ওইখানে যাবো এবার, গ্রাম গোয়াল। এবার ওখানে আমরা গেছিলাম ভাই, গিয়ে ওখানেরও একটা ব্লগ বানানো হয়েছিল,
দেখেছি তোদের স্নান করছিলি একটা দিন, ওইটাই আমি তোর প্রথম ব্লগ দেখেছিলাম। ওই ব্লগ প্রথম যখন ব্লগ বানাতো তখন ও একটা ভিডিওতে ভয়েস দিত না, তখন ভয়েস ওভার দিত, হ্যাঁ, মানে লজ্জা করতো বলে।
তখনই ছেড়েছিলাম আমি।
আর প্রথম ব্লগ দেখে তো হাসবি। আর আজকে সে রোলস রয়েস জি ওয়াগনে করে ঘুরে শুরু করে দাঁড়ায়।
গাইস আমারও মানে আমাদেরও হবে, আমার একার না, একার দ্বারাই কোনো কিছু সম্ভব না, ঠিক আছে।
এই রাস্তাটা দিয়েই তারপর নিয়ে যাবি।
ওই তো ওই গাছটা,
ওই যে বড়
হ্যাঁ এই গাছ, এই কত আলাদা হয়ে গেছে জায়গাটা, আগে কত সুন্দর ছিল ভাই।
হ্যাঁ
এখানে আমার কত বোতল পিকনিক ছিল।
ভালো ভালো প্লেস গুলো পুরো একদম চটকে দিচ্ছে।
শুধু মাঠ ওইদিকে আর গাছগুলো দেখ।
কালকে ক্যামেরা মনে আছে নাকি? হ্যাঁ
তো আমরা এখন চলে এসেছি কদবেল গাছটার তলায়। তো দেখতেই পাচ্ছ আমাদের সোহান বন্ধু শুট করতে কোথায় উঠে গেছে, আর আমাদের ওই ভাইটাকে ক্যামেরা ধরানোর জন্য কোথায় দাঁড় করিয়ে রেখেছে দেখো।
মানে এদিকে এদিকে ভালো লাগছে না,
তো গাছে একটাও কদবেল নেই, কিন্তু তার মধ্যে
একটা ছোট বড় আছে।
খুঁজে যদি দেখা যায়, চলো দেখি কোথায় আছে কদবেল। গাইস দেখে ফেলেছি একটা কদবেল, চলো আছে ওপরে, দেখো তোমাদেরকে একটু জুম করে দেখাই কদবেলটা, সবার হবে কি জানি না। আর এই দেখো এইখানে ও ভিডিও শুট করার জন্য গাছের ওপরে উঠে আছে। হাই করো, হাই করো। এই ওই ভাইটা কদবেলটা গাছ থেকে অনেক কষ্টের পর পাড়তে পেরেছে।
এক মিনিট, এক মিনিট, দাদা দেখি কোন দিকে ভালো লাগছে দেখে।
ছোড় ছোড়, ও
হ্যাঁ দাদা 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 এক মিনিট, এক মিনিট, একটু ওদিকে যা, একটু ওদিকে যা, একটু নিচের দিকে যা, নিচের দিকে
কিরম ছিল ওকে ছিল।
নিচের দিকে যা।
নে। 3 2 1 স্টার্ট। ঠিক আছে, বাহ।
কদবেলটা অবশেষে ওই ভাইটার হাতে আসলো, তোমরা দেখতেই পেলে ভিডিওর মধ্যে। দেখেছো গাইস অনেক বড় কিন্তু কদবেলটা, সবাইকার হয়ে যাবে, কি বলবো। তোমরা যদি খেতে চাও বলো, পার্সেল করে বাড়িতে পাঠিয়ে দেবো, ঠিক আছে।
সাকসেসফুল গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এখন আমরা বেল পেরে নিয়েছি দুটো।
তো গাইস আমরা এখন চলে এসেছি তেঁতুল গাছতলায়। তো তেঁতুল গাছটা তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা আগের ভিডিওতে দেখলে আমরা কদবেল গাছতলায় কদবেল টদবেল পেড়ে অনেক কিছু হই হাল্লা করে ফেললাম। তো আবারও তেঁতুল গাছতলায় চলে এসেছি, তেঁতুল পারবো আর কি কি করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তোমরা দেখতে থাকো গাইস, দেখতে থাকো আমাদের পাগলামো বানাবে, ঠিক আছে।
আলু চপ
তো এখন আমরা তেঁতুলটা পারবো।
চল নিচ্ছে না লাগে
তো গাইস নিচে তো একটাও তেঁতুল নেই, যা আছে ওপরে, কি করে পারবো সেটাই ভাবছি আমরা।
নে, চল এই সাইডে, চল এই সাইডে, ওটা
দাঁড়াও তোমাদেরকে দেখাই পুরো গাছটাকে। দেখো একটাও নিচে তেঁতুল নেই, যা আছে সব উপরে। দেখাও যাচ্ছে না তেঁতুল আছে কি নেই। ওই যে আছে আছে।
ভিডিও ফিডিও করা দেখেন খুব পারফেক্ট নে করতে
বন্ধুরা অবশেষে আমরা একটা তেঁতুল পেয়ে গেছি।
ইয়ে
আমাদের এই ছোট ছোট ভাইগুলো যাদের নিয়ে এসেছিলাম, রাস্তা থেকে ঢিল ছুটছে আর তেঁতুল পাড়ছে, ঠিক আছে
বহুত কষ্ট হচ্ছে
ভাই? বেশি রাস্তা দিয়ে ঢিল ফিল ছুটিস না,
আইস পড়ে গেছে।
ভাই। এই দেখো এটা টিকিট হচ্ছে, আর এ আছে পিছনে, এরা দুজন পেরেছে এটা, আর নাহলে এটা তো ভাবা।
গাইস পড়ে গেছে বল, তেঁতুল পড়ে গেছে,
ঠিক আছে আমরা শুধু বুঝতে পারছি আমাদের কিছু ভিউজ এর জন্য আমরা এখানে ব্লগ মারতে এসেছি।
আর আমরা শুধু মজা নিচ্ছি, ঠিক আছে?
ওরে তুই আর একটা পড়ে গেছে।
দেখো মজা লাগে।
দেখতে থাকো তোমরা আমরা কি কি করছি। গাইস তো আমার হাতে ঢিলটা দেখতেই পাচ্ছ, তো এই ঢিলটা এখন মারবো আমি গাছে, দেখবো আমার কতটা ঠিক আছে, ঠিক আছে? তোমরা দেখো অসাধারণ ঠিক গাইস, একটাও বললো না আমার দ্বারাই হবে না। এখন তেঁতুল পাড়া আর কদবেল পাড়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা যাচ্ছি আর একটা জায়গায়। তো এখন যদি জায়গাটার নাম বলে দিই তোমরা দেখবে না ভিডিওটা, তাই জন্য চলো সব যা যা করছি তাই তাই দেখাবো। তো তোমরা ভিডিওতে ভালো লাগলে একটা লাইক ঠুকে দেবে, ঠিক আছে? ভাই ওখানে সাপ ছিল একটা, ভাই কি বলবো, মারাত্মক লেভেলের ভাই ছিল, ঠিক আছে?
কোথায় কোথায়
তো ওই তো সামনেটাই সামনেটা ভাই বুক ফুক ধুকপুক ধুকপুক করছে আমার, কি বলবো তোমাদেরকে
কি সাপ, কি সাপ
ভাই। দেখতে পাইনি সাপটা, কিন্তু ভাই কি বলবো এত বড় হবে ভাই সাপটা।
বড় ছিল ভাই। ভাই সাহেব আজকে আজকে ভাই সব শেষ হয়ে যাচ্ছিল সব। এইখানটায় ছিল না, এইখানটায়
হ্যাঁ ভাই চ, এখানটা থাকা বেশিক্ষণ ভালো না।
ভালো না, চল ভাই।
তোমাদেরকে যেটা বলছিলাম যে মাঠের এই সাইডে যে ক্যানেল পাড়টা আছে, তো দেখতেই পাচ্ছ আমরা এখন ক্যানেল পাড়টার সামনে চলে এসেছি। তো চ ভাই চ, একা একা যেতে আমার ভয় লাগছে। এই কি বলবো, আমরা বনে জঙ্গলে ঘুরে ঘুরে আজকে ব্লগটা করছি। তো চলে এসেছি ক্যানেল পাড়টায়।
এরপরে যাবো কি?
এখানে অনেক বক আছে, কক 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 করছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো অনেক সুন্দর জায়গাটা, অনেক গাছপালা আছে বুঝলো তো। আর দেখো এখানে কারা এসেছিল আমাদের আগে, এসে আগুন ঠাগুন পুড়েছে হয়তো সন্ধ্যের টাইমে।
তো চলো শোভানের ওদিকে যাওয়া যাক। তো শোভান এখন এই ভাইটাকে ওর ভিডিও শুট করার জন্য ক্যামেরা ধরিয়ে দিয়েছে, তো শ্যুটটা করে নিক। আমরা একটু চলো ঘুরে ফিরে দেখি কেমন লাগছে জায়গাটা। তো গাইস কি বলবো, এখানে সব থেকে বড় কথা হচ্ছে আমার ভয় লাগছে, ঠিক আছে, যেখান সেখান দিয়ে সাপ ফাপ বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমরা অনেক কি বলবো ভাই, কাঁটাটাকে সরা না, দাঁড়া দাঁড়া আমি চলে যাই, তারপর টেনে ধরে রাখবো। কার হাতে লাঠি আছে? লাঠিটাতে প্যান্টে প্যান্টে ঢুকে যাচ্ছে, তাড়াতাড়ি চলে আয়। আউ বাপরে, কাঁটা ঢুকে গেল রে ভাই।
এই তো এইটা দিয়ে বাড়ি যাওয়া ভালো। তোমা কিন্তু
তো গাইস অনেক বাধা অতিক্রম করার পর আমরা একটা প্লেসে এসে পৌঁছালাম, যেখানে আমরা সব রকম টক জিনিস যে যেই কদবেল তেঁতুল পারলাম সেগুলো এখানে বসে টেস্ট করবো আর তোমাদেরকে রিভিউ দেবো কেমন লাগছে, ঠিক আছে? তো তোমরা দেখো, তোমাদেরকে যেটা বললাম যে আমরা তেঁতুল কদবেল, কদবেলটা তো গাইস দেখতেই পাচ্ছ এটা পুরো একদম কাঁচা আছে, এখনো কিছুই হয়নি এর, তো এটাকে খাওয়া যাবে না, এটাকে ফালতু না দেখিয়ে ফেলে দিই, চলো। ঠিক আছে।
খাও, খাওয়া গেছে
তো একটা তেঁতুল খাচ্ছে ভাই, কেমন লাগলো বল?
সেই টেস্ট, সেই লেভেল।
কার কার মুখে জল আসছে এদের খাওয়া দেখে কমেন্টে জানাবে, ঠিক আছে? আমার তো গাইস মুখ দিয়ে মনে হচ্ছে টাইম কলের মতন জল পড়ছে। তো আমি একটা খাই দেখি কেমন লাগছে।
হ্যাঁ ঢ্যাম্মা খেতে।
ক্যামেরাটা ধর তো।
সলিড লাগবে,
তো দেখো তোমাদের কার কার মুখে জল আসছে অবশ্যই বলবে কিন্তু। অসাধারণ গাইস, মুখের ভেতর পড়তেই ব্লাস্ট হয়ে গেল গাইস।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো গাইস এইটুকুনি, আমি আর খাবো না টক, আমি বেশি খাই না। গাইস তোমরা তো দেখতেই পেলে <clears throat> আমি খেলাম, খাওয়ার পর আমার আর ভালো লাগছিল না খেতে। তো এ এত টক খেতে পারে কি বলবো, এ টক খেয়েই যাচ্ছে তখন দিয়ে। কেমন লাগছে তোর খেতে?
Solid guys.
দাঁত টকে যাচ্ছে না?
চলে যাবে একটু।
দেখ কেমন হবে তোর, শক্ত জিনিস চিবাতে পারবি না।
আমার শিশি শিশি করে যাচ্ছে এখনই আমার করছে, আর হাওয়াটা লাগছে আর বেশি শিশি করে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডাকালে এমনি টক জিনিস খেলেই তাড়াতাড়ি শিরশির হয়ে যাবে।
এটা প্যান্টের অবস্থা খুবই জঘন্য গাইস, জঘন্য হয়ে গেছে।
গাইজ আমাদের হাত পা প্যান্ট জামা সব কিছুর অবস্থা খারাপ, কারণ আমরা আগান বাগান ঘুরে ঘুরে ব্লগ করছি তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো আমাদের এখন ভিডিও শুট করা পুরো কমপ্লিট। তো এবার আমরা বাড়ির দিকে যাব। আর আমরা আসার সময় আমাদের সাইকেলটা একটা কাকার বাড়ি রেখেছিলাম। কাকাটা আমাদেরকে নিজেই বললো যে এখানে ওখানে রাখিস না, কারণ লোক তো সব জায়গায় সমান হয় না। তো তার জন্য আমাদেরকে বললো সাইকেলটা আমাদের বাড়িতে রেখে যা, যাওয়ার সময় আবার নিয়ে চলে যাবি। তো আমরা যাবো কি সাইকেলটা নেবো আর বাড়ি চলে যাবো। তো টাটা, এইটুকুনি।